Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি দীপকে বলেন, একটা কথা বলবো? দীপ বলেন, বল না। ঝাঁপি বলেন, আমাদের জীবনটা কেমন এই পোড়া বাড়িটার সঙ্গে জুড়ে গেছে কেমন। এর আগের বারও আমরা ঠিক এইভাবেই আটকা পড়েছিলাম, তোমার মনে আছে? দীপ বলেন, মনে না থেকে আর উপায় আছে বল? তারপর থেকেই তো জীবনটা আমাদের অন্য খাদে বইতে শুরু করলো। না আমরা এখানে এসে আটকা পড়তাম, না আমাদের বিয়েটা হতো, না আমাদের জীবনটাই এরকম হতো। তুই ভাবনা ঝাঁপি, আমাদের তো একটা সুস্থ স্বাভাবিক জীবন হতে পারতো, পারতো না বল? ঝাঁপি বলেন, অমনি যেই সুযোগ পেয়েছে অমনি আমাদের বিয়ে নিয়ে গালমন্দ পড়তে শুরু করেছে। আমার সঙ্গে বিয়ে না হলে ওই রাক্ষসীটার সঙ্গে বিয়ে হতো তোমার। করতে পারতে ওর সঙ্গে সংসার, জীবনটা শেষ করে ছারখার করে দিত ওই রাক্ষসীটা। এখন তো তুমি ওর আসল চেহারাটা জানো কি জানো না। এই জন্য সবাই বলে যা হয় ভালোর জন্যই হয়, এজন্যই তো মা সারালক্ষ্মী আমাদের এক সুতোয় বেঁধে দিয়েছেন। দীপ বলেন, ঝাঁপি তোকে না বলে বোঝানো সম্ভব নয়। ইনকা খারাপ, ইনকা আমার ক্ষতি চাই, তার মানে এটা নয় যে তোর আর আমার বিয়েটা ঠিক। অদ্ভুত, এটা খুললি কেন? ঠান্ডা লাগবে তো। ঝাঁপি বলেন, লাগুক, আমার ঠান্ডা লাগলে তোমার কি এসে যায়? দীপ বলেন, আরো ঝগড়া কর। ঝাঁপি দীপকে বলেন, আমরা আর কতদিন এভাবে পালিয়ে পালিয়ে বেড়াবো বলতো? চারিদিকে পুলিশ ছড়িয়ে গেছে আমাদের খোঁজার জন্য, আর তো কোনো পালাবার পথও নেই। আর কেনই বা পালাবো, আমরা তো কোনো অপরাধ করিনি। সত্যি বলছি, এই অপরাধীদের মতো পালিয়ে বেড়াতে আমার একদম ভালো লাগছে না, আমি আর পারছি না। আর সব থেকে বড় কথা, আমি নিজেকে নিয়ে হাজারটা রিস্ক নিতে পারি, আর তোমার জীবন আমি এভাবে নষ্ট করতে পারবো না। দীপ বলেন, ঝাঁপি সব বিষয় পাকামো করিস না প্লিজ, যেটা হচ্ছে সেটা হতে দে, এভাবে আমরা ঠিক আমাদের কাজটা হাসিল করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখ ঝাঁপি, কে এই ফাঁদে তোকে ফাঁসালো সেটা আমাকে জানতেই হবে। ঝাঁপি বলেন, তুমি বুঝতে পারছো না, পুলিশ এখন যেভাবে খেপে আছে, একবার যদি আমরা ধরা পড়ে যাই না, তোমার কারিয়ারটা ওরা শেষ করে দেবে। তুমি আমার কথা শোনো, আমরা স্যালেন্ডার করে দেই। আমি পুলিশকে বলবো তুমি যা করেছো আমার কথাই করেছো। দীপ বলেন, স্যালেন্ডার করবি মানে? ঝাঁপিয়ে আমরা কেন স্যালেন্ডার করব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমরা যদি একবার স্যালেন্ডার করি তোর লাইফটা শেষ হয়ে যাবে। লক্ষ্মী ঝাঁপিতে তালা পড়েছে, সেটার কি হবে? ঝাঁপি বলেন, আমি জানি না, মা সারা লক্ষ্মী ঠিক একটা পথ দেখাবেন, কিন্তু আমার জন্য তোমার যে হয়রানিটা হচ্ছে সেটা আমার মোটেও ভালো লাগছে না। আমার স্বপ্ন বাঁচাতে গিয়ে তোমার জীবনটা শেষ হয়ে যাক সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আর নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। দীপ ঝাঁপিকে বলেন, এমনি পেছনে পুলিশ খুঁজে বেড়াচ্ছে, এমনটাতে প্রেম পাই কি করেই, আমি তো বুঝতেই পারি না। ঝাঁপি বলেন, প্রেমটাই তো আমার সত্যি গো, আমার প্রেমের জোর কেমন দেখেছো? তোমাকে শুধু বিদেশ থেকেই ফিরিয়ে আনে নাই, আমার সঙ্গে তোমাকে ফ্রাই করে দিয়েছে, একই বিছানায় একই কম্বলের তলে এনে দিয়েছে। দীপ বলেন, তুই আজে বাজে কথা বলতে থাকবি?